খাবার নেই, ঠিক আছে?
আগের মতো লোক আসে এখন?
মানুষের ঘরে খাবার না থাকলে মানে সেটা কি কষ্টের ব্যাপার না? সেটা সব থেকে।
সেটা অবশ্যই।
তারপর কাপড় ঠিক মতো নেই, কাপড় বলতে কি যে রোজকার স্নান করবো তার জন্য সাবান নেই, ঠিক আছে? জলের প্রবলেম হয়, তার জন্য ওরকম জল ফেলে ওয়েস্ট করে, কিন্তু স্নান করা যায় না শত্রুগুলো, ঠিক আছে?
হুম।
শত্রুরা জল ফেলে ওয়েস্ট করে, কিন্তু স্নান করতে দেয় আমাকে। আমার যে এরকম অবস্থায় এরকম পরিস্থিতিতে রয়েছি এবং ঘরে কোনো খাবার নেই। তোমরা যে দেখতে পারো গিয়ে ঘরে কোনো কোনো খাবার নেই, যে আমি আর আমার অভ্যাস নেই আমি কোনো খাবার লুকিয়ে রেখে মিথ্যা কথা বলি, সেরকম আমার অভ্যাস নেই।
হুম।
না আমি কখনোই মিথ্যা কথা বলি যে আমি খাবার থাকতেও মিথ্যা কথা বলা আমার অভ্যাস নেই। এবার তোমার চোখের সামনে যেটা হচ্ছে সেটা তুমি দেখতেই পাচ্ছ যে আমি এটা বললাম যে চাল বেটে হালুয়া বানাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই। হুম।
তো ভাত বানিয়েছিলাম আজকে, জানি না কতদিন ভাত খেতে হয়নি জানো, না হলে বোধহয় দশ বারো দিনের বেশি।
হুম।
তো এবার তারপরে হঠাৎ করে কাল জানি না কি ইচ্ছা হয়েছিল ভাত বানিয়েছি, আবার কাল আজকেও ভাত বানিয়েছি, ঠিক আছে? অতি কষ্টে কাঠের জালে পুড়িয়ে অনেক মানে অনেক রকম মানে পারা যায় না অত কষ্ট করতে, তবুও সেই কষ্ট করে আমাকে ভাত বানাতে হচ্ছে। তো ভাতটা খাবো কিসের সঙ্গে? শুধু ভাত, আর লঙ্কা খেতে পারি না, যদি লঙ্কার গুঁড়ো ঢালি তাও মুখ জ্বলে যায়, খেতে পারি না লঙ্কার গুঁড়ো বা মানে ঝাল জিনিসটা।
সেটাই। হুম। হুম।
তো না আছে ঘরে কোনো আলু পেঁয়াজ, না আছে তোমার ঘরে কোনো সবজি, না ডিম, না মাছ মাংস। এ তো এই মাসটা পুরো বলতে গেলে এইভাবেই চলছে, এই মাসটাই পুরো।
ঠিক ঠিক। আগে যে এরকম সবাই ভিডিও বানাতে আসতো, তারা কি এখনো এরকম আসে না কমে গেছে?
এখন দেখো আমার মনে হয় যে প্রত্যেকেরই কোনো না কোনো সমস্যার মধ্যে প্রত্যেকেই ভুগছে, তাই না?
হুম হুম হুম।
তো হয়তো সেই কারণে আসতে পারে না বা আসে না।
হুম।
এবারে কার কি ব্যক্তিগত ব্যাপার আমি জানি না, তবে আমি যখনই আমার সঙ্গে খারাপ ব্যবহার করে আমি তার সেই সেই উত্তরটা দিই, এবং আমি কারোর নামে আমার সমালোচনা করা ভালো লাগে না। আমি কারো সমালোচনাতে কখনো এন্ট্রি করতেও চাই না, বা তা কারণ বাজে কথা বলার জন্য কারোর মধ্যে ঢুকতেও চাই না।
না, অবশ্যই।
কিন্তু যারা নাকি দেখে আমার এরকম অভ্যাস, তারা ইচ্ছা করে জোর করে গায়ে পেতে আমার সঙ্গে ঝগড়া বাঁধতে চায় এবং তাদের সাড়ামিগলি দেখিয়ে চাই যে তারা আমার সঙ্গে প্রতিশোধ নেবে বা অন্যায় করে যেতে। ঘরে কোনো চাল নেই, মানে যদি বা কোনো প্রকার চাল আছে কিন্তু সেটাকে বানিয়ে তো খাওয়ার কিসের সঙ্গে খাবো? কোনো তরকারি নেই, না কোনো ডাল, না ডিম, না মাছ মাংস, কোনো এমনকি একটা পেঁয়াজও নেই যার মাধ্যমে ভাতটা কোনো প্রকারে পেঁয়াজ খাওয়ার অভ্যাস নেই, কিন্তু তবুও ঠিক আছে।
হুম।
তো তোমরা খুঁজে দেখতে পারো এই সমস্ত কথাগুলো আমার সঠিক কিনা মিথ্যে।
না, সঠিক। তো আজকে কেউ আসেনি না সারাদিনে?
এটা জাস্ট তোমরা আসলে, তুমি আসলে এখন, তাছাড়া কোথায় আসলে? তোমরা আসলে, এছাড়া তো কেউ আসেনি সকালে।
কাল পরশু কেউ এসেছিল?
না না কেউ আসেনি। আর যাই সব এখন আমি যা বুঝতে পারি যে প্রত্যেকটা মানুষকে ভুগতে হচ্ছে, তাই না?
কেউ আসেনি না? অবশ্যই। হ্যাঁ।
তো কাকে কি বলবো, কার কাকে কি বলবো, কিন্তু হ্যাঁ যাদের মাধ্যমে আমার এই মানে এই পরিস্থিতি হয়েছিল অবশ্যই তাদেরকে আমি, তাদের প্রতি আমার প্রচন্ড বিতৃষ্ণা, প্রচন্ড প্রচন্ড ঘেন্না, প্রচন্ড মানে তাদেরকে আমি হেট বলো বা ঘেন্না বা দেখতে চাই না।
হুম।
যা আমি অনেক সময় তাদের আমার ভাষা দিয়ে বোঝাই, কারণ কি তারা যেমনটা আমি তাদের সেই ভাষা বলি, ঠিক আছে?
হুম।
তোমার এই জায়গাটা পুরো তো প্রচুর নোংরা হয়ে গিয়েছে দেখছি, বোতল অনেক পড়ে আছে,
কোথায়? আমি তো সকাল থেকে ওইদিকে তো আমি যাই না, আমাকে না বাইরে জল আনার জন্য যাই না, তাছাড়া তো আমার বাইরে কোনো কাজ হয় না।
বাইরে বেরো না আর। আচ্ছা
আবার যখন দেখি হ্যাঁ পাতা পুড়ে গেছে, ওগুলো জ্বালাতে হবে, তখন আবার এখানে জ্বালিয়ে ফেলি, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা,
কিন্তু যতটা পারি বারান্দা পরিষ্কার রাখি। এখন তোমরা আসলে জুতো পরে এসছে, সে তো তুমি আমায় জিজ্ঞেস করলে জুতো পরে আসলে, কিন্তু এরকম তো অনেকজন আসতো, যখন আসতো তখন আমাকে ওই কল থেকে জল এনে এনে আহ ধুয়ে ধুয়ে পরিষ্কার করতে হতো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এখন কথা হচ্ছে আমার পায়ের তলা, সেই কারণে অনেক অনেক পায়ের তলার প্রচন্ড মানে মানে খুবই খারাপ।
হুম
তবুও আমি কি করা যাবে, আমাকে তো আর কেউ বানিয়ে দিতে পারবে না, বা কেউ কাছে থাকে না যে সে বলবে হ্যাঁ তুমি এটা করো বা এটা করো, এরকম অ্যাডভাইস কেউ দেয় না, ঠিক আছে, বা এরকম ধরনের পরামর্শ।
হুম হুম হুম
তো এই হচ্ছে ব্যাপার। তো এরকম আমার পরিস্থিতি, পরিস্থিতি তুমি তো দেখতে পাচ্ছ যে কেমন ধরনের। এখন কথা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস জিনিসটা তো সবসময় খাই না, আমার অভ্যাস নেই। কোল্ড ড্রিঙ্কসটা আমি তখনই খাই যখনই দেখি আমি কোনো খাবার খেয়ে হয়তো ডাইজেস্ট হলো না, বা ধরো গা গুলাচ্ছে, বা হয়তো বা মানে ইচ্ছে করলো, যদি ইচ্ছে সহজে করে না, কিন্তু সাপোজ ভাবো, এই হচ্ছে ব্যাপার।
হুম। ঠান্ডার দিন তাহলে এইরকম ভাবে কাটছে এখন, তাই তো?
হ্যাঁ এরকম এমনকি একটা ব্ল্যাঙ্কেটও ছিল না আমার কাছে, আর ওই একটা তোমার বেবি উলের একটা চাদর, আর একটা তোমার গিয়ে অনেক পরে দিয়ে গেছে, আর একটা সুতির চাদর, একটা শাড়ি গায়ে দিয়ে শুতাম এরকম করে বিছানাতেই। কিন্তু কথা হচ্ছে এরকম ভাবে, যেমন ভাইরাল হওয়ার পরে প্রত্যেক বছরে যে মানে কন্টিনিউ প্রত্যেক বছরে যে ব্ল্যাঙ্কেট দিত, সেসব কেউ আনেনি, দেয়নি। এবার কারণ কি তারাই জানে। আমার মনে হয় না যারা আমাকে ভালোবাসতো বা বাসে তারা আমার সঙ্গে এরকম দুর্ব্যবহার করবে, আমার আশা হয় না। তবে হ্যাঁ, যারা নাকি আমার শত্রু, আমার ভালো চাই না, আমার আমাকে আমার খারাপ পরিস্থিতি যারা নাকি খুব খুশি হয়, আনন্দ পায়, তাদের তো অবশ্যই আমি এই কথাই বলবো যে হ্যাঁ তাদের জন্য এই পরিস্থিতি।
তো হ্যালো গাইস, আপনারাই শুনলেন যে তোমরাই শুনলে যে রানু মন্ডল এখন কেমন আছে আর কিভাবে দিনকাল কাটছে এই শীতের দিনে। খুব অভাবে খুব কষ্টের মধ্যে রানুদি এখন দিনকাল কাটাচ্ছে এই ঠান্ডার মধ্যে। তো রানুদিকে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ইয়ে আছে। তো রানুদি মুখ থেকে আমি সবকিছু শুনে বললাম, খুব খারাপ লাগলো যেগুলো বললো।
দশ বারো দিন মনে করো খাওয়ার মানে খাইনি, এরকম মানে ভাত খেতে পাইনি, ওই হয়তো বিস্কুট হয়তো থাকলো, বিস্কুট চা খেলাম, এইভাবে এই বাড়িতে এই মাসেই আমাকে এতদিন কষ্ট করতে হয়েছে।
হুম
তারপরে আমি বললাম না হঠাৎ কালকে আমি রান্না করেছি, আর আজকে ভাত কিন্তু খাওয়া তা কিসের সঙ্গে খাবে, ভাতটা বানিয়ে তো শুধু খেতে ইচ্ছা করে না, কিন্তু এখন খিদে, তাই খেতে হয়েছিল।
হুম হুম।
তো হ্যালো গাইস, তোমরা এখন দেখতে পাচ্ছ রানুদির সঙ্গে আমি আছি রানুদির বাড়িতেই। রানুদি এখন বর্তমানে খুব কষ্টের মধ্যে দিনকাল কাটাচ্ছে। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করো বেশি বেশি করে, আর পারলে রানুদিকে একটু হেল্প করো। আমিও কতটা পারবো জানি না, কিন্তু হেল্প করার চেষ্টা করবো। আর তোমরা অবশ্যই রানুদিকে এসে হেল্প করে যেও। কারণ রানুদি কতদিন বললে দশ বারো দিন এখনো পর্যন্ত ভাত খায়নি, আজকে খেয়েছে।
না, আজকে আজকে খেয়েছি, কিন্তু সে খাওয়ার মতো খাওয়ানোর সবজি ছাড়া, মানে কোনো তরকারি ছাড়া, কোনো মানে না ভেজ না নন ভেজ কোনোটাই না, ঠিক আছে। তো আমি জাস্ট শুধু ভাত খেয়েছি, কারণ কোনো টিফিন নেই, তো টিফিন তো হয় না কোনো সময়, খেলে জাস্ট চা বিস্কুট, তারপরে হয় যদি থাকলো ঘরে রান্না হলো, আর না থাকলো চাল না থাকলে তো একেবারেই হয় না রান্না।
হুম
কিন্তু ভাবি কতটুকু কি বানানো যায় চালে।
হুম।
টমেটো ভিজিয়েছিলাম, ভেবেছিলাম যে ওটা ইয়ে বানাবো, হালুয়াই বানাবো, তাই বানালাম।
তো রানুদি আজকে হালুয়া বানিয়ে খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
না এখনো খাইনি, জাস্ট বানিয়েছি।
এখনো খায়নি, খাবে, এই কড়াইয়ের মধ্যে আছে। ঠান্ডা হয়ে গেল হয়তো তোমার হালুয়া, আমি এসে ডিস্টার্ব করে দিলাম।
না গরম তো খাওয়া যাবে না, না গরম তো খাওয়া যায়, আমাকে তো জিনিসটা ঠান্ডায় তারপরে তো খেতে হয়, একেবারে আবার ঠান্ডা না যেতে না খাওয়া যায়, একদম গরম হলে তো খাওয়া যাবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম হ্যাঁ হ্যাঁ। আমি এসেও একটু ডিস্টার্ব করে দিলাম, তাই না?
আমি তো সে কথা তোমায় বলিনি, তুমি এসে ডিস্টার্ব করেছো আমাকে, বলেছো?
হুম, সে তো অবশ্যই।
বলেছি আমি?
তো না না, তোমাকে খুব ভালো লাগে, প্লাস তোমার সঙ্গে আমার অনেক ভিডিও অনেক পাবলিক দেখেছে, রাস্তাঘাটে গেলে যেরকম আমাকে বলে। এর আগে বলেছিলাম রানুদির রানু মন্ডলের ভাতারে এই কথাটা বলেছিল, তোমাকে বলেছিলাম।
হ্যাঁ ভাতার বলেছিলে, হ্যাঁ ঠিক কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাতার অ্যাকচুয়ালি শুনতে ভালো লাগে না, আবার স্বামী স্বামী অথবা পতি বা কি বলে হাজবেন্ড, এইসবের এইটার মানে তাই, তাই তো এই কথা বলার মানেই তাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এ এর আগে আমি বলেছিলাম এই কথাটা তোমাকে, তো তুমি বলেছিলে ভাতার নামে ভাতার, কিন্তু কি কি যেন একটা কথা বলেছিলে।
এবার অনেকে না অ্যাকচুয়ালি কি হলো, মানে আমি ভাবতাম বোধহয় ওটা গালাগালি, জানো এই ভাতার কথাটা আমি ভাবি বোধহয় গালা, কারণ আমার একটা নানি ছিল, সে রেগে গিয়ে কখনো কখনো বলতো, তা আমি ভাবতাম বোধহয় গালাগালি, যেমন আরেকটা ভাষা বলে না, তো সেই সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে অ্যাকচুয়ালি মেয়েদের তো, মেয়ে যারা নাকি ছোট মেয়ে তার বয়সে কম বা বাচ্চা মেয়ে, তাকে অনেক সময় কেউ রেগে গিয়ে মাগি বলে না, তারপর মাগির কথার উদ্দেশ্য যে খারাপ তাও না, কিন্তু শুনতে যেন ভালো লাগতো না, না আর ওগুলোকে বাল মানে মানে খারাপ ভাষা বলেই প্রয়োগ করতো, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তখন আমি তাই বুঝতাম, কিন্তু পরে বুঝলাম যে ওর ভাতার মানে স্বামীর পর্যা বা হাজবেন্ড ওয়াইফ বা তোমার কি বলে পতি পত্নী, এই ধরনের কোনো ভাষা।
হ্যাঁ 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 অবশ্যই।
তোমার সঙ্গে আমার প্রচুর ভিডিও অনেকে দেখেছে, অনেক ভিউজ পেয়েছি আমি, আমিও খুব খুশি। অ- অনেক দূর থেকে আসলাম সেই জন্য যে দুই হাজার পঁচিশ সালে রানুদি কেমন আছে আমি একটু এক নজর নিজে চোখে দেখে আসি।
হ্যাঁ
তো আজকে এসে সত্যি, এর আগে যেরকম আমি এসেছিলাম, এসে রানুদিকে দেখেছিলাম, খুব ভালো লেগেছিল, কিন্তু আজকে এসে সত্যি খুব খারাপ লাগলো। আর রানুদির বাড়ির অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে, বাইরেটাও খুব নোংরা হয়ে গেছে, নোংরা পরিবেশ হয়ে গিয়েছে। আর রানুদিও কিন্তু খুব কষ্টে আছে, যে যেরকম রানুদির ড্রেস দেখলে বোঝা যাবে কতটা ইয়েতে আছে।
হ্যাঁ
দশ বারো দিন হয়ে গেল খাওয়া দাওয়া করেনি,
হ্যাঁ তারপর তারপরে আবার স্নানও হয়নি অতদিন, ধরো অতদিন স্নান অতদিন হতো।
চানও করতে পারোনি।
এবার তুমি বলো কিরকম মানে পরিস্থিতি এলো বোঝো।
আচ্ছা,
তারপর প্রথম কথা স্নান নেই, মানে ইয়ে নেই, তোমার সাবান নেই।
সবার নেই।
হ্যাঁ
আর অ্যাকচুয়ালি রানুদির বাড়িতেও আগে প্রচুর জন আসতো, দিনে দু তিন জন, চারজন, সাতজন, দশ জন করে আসতো। এখন কিন্তু সেরকম আর আসছে না, এখন কমে গেছে অলরেডি, অনেকে খুব কম আসে এখন, তাই না?
হ্যাঁ, মানুষ মাত্র স্বার্থপর, যখন স্বার্থ ছিল তখন আসতো, ওই যেমন ভাইরাল হয়েছিল তাই সেই ক্ষেত্রে যারা এসেছিল বা আসে।
হুম
আবার যেসব মানুষ ধরো ভালোবাসে, হয়তো হৃদয় থেকেই ভালোবাসে, কিংবা হয়তো দেখো জানি না, এখন মানুষের মনের খবর তো আর বলা সম্ভব না, কখনো ভালো কখনো বা দেখায় যে খুবই জঘন্য, তাই না?
হুম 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 হুম
তো সেই কারণে বলা যায় না।
অবশ্যই অবশ্যই।
তবে যদি মানুষ বলে, মানুষ মানে হচ্ছে যার হোশ থাকে, যার তার হৃদয় থাকে বা তার ব্যবহার সৎ হয়, তাকে মানুষ বলা যাবে। কি বলে আদিম যুগের মানুষ যেমন হনুমান এসেছিল কতগুলো বাড়ির মধ্যে অনেকগুলো হনুমান ওই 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 বাড়িতে পাঁচিলে প্রবেশ ছিল, তারপরে গলি দিয়ে ঢুকেছিল অনেকগুলো হনুমান, আর প্রথমে ওই রাস্তা দিয়ে এসছে, তারপরে গলির মধ্যে ঢুকেছিল।
হুম হুম হুম
তো ওই সমস্ত হনুমান তো ওরা তো আর মানুষ নয়, তাই না?
হুম
ওদের থেকে মানে স্কুলে পড়াশোনা করি, ওদের থেকে মানুষে মানুষ মানুষ পরিণত করেছিল। যখন মানুষ জামা কাপড়, হনুমান ওগুলো তো জামা কাপড় পরে না, কিন্তু মানুষ জামা কাপড় পরে, কিন্তু দেখা যায় তাদের থেকে কোনো কিছুই আলাদা নয়।
অবশ্যই। হ্যাঁ, রানুদির কাছে এই কারণে আসি যে রানুদি কেমন আছে সেটা দেখার জন্য। আর আজকে এসে খুব খারাপ লাগলো, রানুদি খুব খারাপ আছে, শরীরও খুব খারাপ হয়ে গেছে আগের থেকে, পরিবেশটাও খুব নোংরা হয়ে গিয়েছে। তো এসে খুব খারাপ লাগলো। আগে দু হাজার তেইশ সালে চব্বিশ সালে যেরকম দেখেছিলাম সেই রকম অবস্থায় নেই বর্তমানে। আর রানুদির বাড়িতে আগে প্রচুর জন আসতো ভিডিও করার জন্য, বিরিয়ানি নিয়ে, এটা নিয়ে, ওটা নিয়ে। এখন কিন্তু সেরকম আর কেউ আসছে না। তো রানুদি দশ বারো দিন ধরে ভাত খায়নি, আজকে মনে হয় খেয়েছে বললো না?
আজকে কালকে খেয়েছি, মানে দশ বারো দিন তো খাইনি, তারপরে বানিয়েছি আর কি।
আজকে আর কালকে খেয়েছে। আচ্ছা আচ্ছা।
কি করবো হঠাৎ জানি না, আমি আমি ভাবতে পারিনি, কারণ ঘরে তো কিছুই ছিল না। তো হঠাৎ কি মনে হলো তাই জন্য কালকে বানিয়েছিলাম, আজকে বানালাম।
হুম।
ঠিক আছে ভাত, ঠিক আছে ব্যাপার।
আচ্ছা। তো রানুদি একবার সেই তোমার ভাইরাল গানটা একবার বলে দাও, অনেক দিন পর দু হাজার পঁচিশে একটু নতুন করে তেরি মেরি কাহানি বলো।
আচ্ছা
সাইন উঠছে তো? বলো। বলো।
तुमसे ही था दिल की लगी, तुमसे ही है ये जिंदगी, तुमसे ही था मेरा जहां, तुमसे ही थी दीवानगी, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी। ঠিক আছে।
হ্যাঁ, thank you রানুদিকে এই গানটা করার জন্য। এখন একটা নতুন গান বেরিয়েছে, শুনেছো?
না, আর কোনো গান জানি না আমি। গান
ছি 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 রে ননি ছি ছি ছি, শুনেছো?
হ্যাঁ, ওই যে যেমন ব্যক্তি ছিলাম তার গান আমার তো ভাল লাগে না শুনতে।
অবশ্যই।
আর অবশ্য গানটা গাইছিল ওখানে, ওই একজন এসেছিল, সে সে বারবার শোনাচ্ছিল, ওই শুনলাম ওই কি গানটা ওরকম গাইয়েছিল কি কি বলে না, হ্যাঁ ওরকম আমি অ্যাকচুয়ালি এরকম বলি, ধানাকে চিনলি মনাকে চিনলি আমাকে চিনলি না, ছি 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 ননি ছি।
ধনকে চিনলি মনকে Good good good. এই গানটা প্রচুর ভাইরাল চলছে, একটু বলো না, যেটুকু পারো বলো।
হ্যাঁ ওই তো বললাম তো, যতটা বললাম তাই তো বললাম, সুর দিইনি, কথাটা তো বললাম, সুর দিইনি, কথাই বললাম, ঠিক আছে, গানের কথাটা বললাম।
তোমাকে সরাসরি আমার ফেসবুক ফ্রেন্ডরা দেখছে। হ্যাঁ বলো বলো বলো। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে হুম কি বলে, ধানাকে চিনলি মানাকে চিনলি আমাকে চিনলি না, তুই ধানাকে চিনলি মনাকে চিনলি আমাকে চিনলি না, ছি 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 রে ছি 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 রে ছি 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 ননি ছি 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 রে ছি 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 রে ছি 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 ননি ছি ছি ছি।
হুম।